চারটি জিনিসের উপর যদি বিশ্বাস থাকে তাহলে মুসলমানদের ঈমান চলে যাবে। নিজেদেরকে যতই আমরা মুসলিম দাবি করি না কেন, চারটি জিনিস যদি আমরা মনে প্রাণে বিশ্বাস করি, এই চারটা জিনিস বিশ্বাস করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানকে নষ্ট করে দিবেন, ঈমানটা ধ্বংস হয়ে যাবে। এক নম্বর জাতীয়তাবাদ, দু নম্বর সমাজতন্ত্র, তিন নম্বর ধর্মনিরপেক্ষতা, চার নম্বর কমিউনিজম। এই যে চারটি বিষয়ের কথা বললাম, ধর্মনিরপেক্ষতা, কমিউনিজম, সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদ, এই চারটা বিষয়ের উপর যদি কেউ বিশ্বাস রাখে অবশ্য অবশ্যই তাদের ঈমানটা ভঙ্গ হয়ে যাবে। কারণ যেই চারটি বিষয়ের কথা বললাম এগুলো সবগুলো কুফরিবাদ, আর যারা এই কুফরিবাদে বিশ্বাস করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানটা নষ্ট করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া ইসলাম ছাড়া যারা অন্য কোনো দিনকে তালাশ করবে, নিশ্চিত মনে রেখো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইসলাম ছাড়া অন্য যত মন্ত্রতন্ত্র আছে, ধর্মনিরপেক্ষতাবাদ আছে, জাতীয়তাবাদ আছে, সমাজতন্ত্র আছে, কমিউনিজম আছে, এগুলোর প্রতি যারা বিশ্বাস করবে ইসলামকে বাদ দিয়ে, অবশ্য অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা ফালা ইউকবালা মিনহু, ইসলামকে বাদ দিয়ে যারা এসব জিনিসের তালাশ করবে আল্লাহ পাক তাদের এগুলোকে কবুল করবে না, কবুল তো করবেই না। আল্লাহ বলে ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতের দিনে এই ব্যক্তিটা চরম ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। সুতরাং আমরা একমাত্র ইসলাম ছাড়া অন্য কোনো কিছুতে বিশ্বাসী হব না। একমাত্র আমাদের জীবন ব্যবস্থা হলো ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে মনোনীত ধর্ম হলো, একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। সুতরাং একজন মুসলিম অবশ্যই ইসলামে বিশ্বাস করবে, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, কমিউনিজমে কখনো বিশ্বাস করবে না। কারণ একজন মুসলিম ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করবে, এটাই ঘোষণা। কারণ আল্লাহ পাক বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। অর্ধেক ইসলাম মানবার অর্ধেক এড়িয়ে চলবা, এটা কখনোই হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককেই সকলকেই ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে বলেছেন। কারণ ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, যতই ধর্ম মন্ত্রতন্ত্র খুঁজি না কেন মুসলিমরা বিশ্বাস করে একমাত্র ইসলাম। কারণ মুসলমানদের জন্য ইসলামটাই হচ্ছে একমাত্র জীবন বিধান। মুসলমানের কাছে অন্য কোনো জীবন বিধান থাকতে পারে না, একমাত্র জীবন বিধান হবে ইসলাম। কারণ ইসলামটা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে দিয়েছে। আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছি, ইসলামটাকে তোমাদের জন্য ধর্ম হিসাবে পরিপূর্ণ করে দিয়েছি। সুতরাং এই ইসলামের মধ্যে জাতীয়তাবাদ চলবে না, সমাজতন্ত্র চলবে না, কমিউনিজম চলবে না এবং ধর্মনিরপেক্ষতাবাদ চলবে না। আমাদের কেবলমাত্র শুধুমাত্র একমাত্র দিন হলো ইসলাম। আমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করে ইসলামের সমস্ত বিধিবিধানগুলিকে বাস্তব জীবনে আমল করে আমরা সাচ্চা মুসলমান হিসাবে আল্লাহর দরবারে কবুল হব ইনশাআল্লাহ। ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করার উদাহরণ যদি আমরা লক্ষ্য করি, তাহলে হযরত ওমরের জীবনের দিকে আমরা লক্ষ্য করতে পারবো। কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন কালেমা পড়লেন, ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার সঙ্গে সঙ্গে বিশ্ব নবীকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি ওমর ইসলাম গ্রহণ করেছি, আজকে থেকে এখন থেকে ইসলামের প্রচার বাণীগুলো আর গোপনে হবে না, সব সময় আমরা প্রকাশ্যে আমরা ঘোষণা করব। এই বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ কণ্ঠে সশব্দে যখন আজান দিলেন, আজান শুনে কাফের বেঈমানেরা চতুর্দিক থেকে এসে ওমরের দৃশ্যগুলো দেখলো। হযরত ওমর বলল, বেঈমানেরা শোনো, আমি ওমর ইসলাম গ্রহণ করেছি, আমি আজকে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করে দিচ্ছি, সবাই শুনে রেখো, সবাই মনে রেখো, ইসলাম গ্রহণ করেছি, আজ থেকে আর ইসলামের কথা গোপনে হবে না, প্রকাশ্যে হবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে বেঈমানেরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এগিয়ে আসতেছিলেন তাকে আঘাত করার জন্য, প্রহার করার জন্য। ওমর বলেছে, যদি তোমাদের সাহস থাকে এগিয়ে আসো, আমি ওমরের হাত থেকে কেউ বাঁচতে পারবে না। এই বলে যখন তারা এগিয়ে আসছিল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সোচ্চার কণ্ঠে এমনভাবে তাদেরকে প্রতিহত করেছিল যে ইতিহাসের পাতায় লেখা হয়, এমনভাবে একজনকে সে তার হাত দিয়ে ঘুষি দিয়েছিল, একটা ঘুষি খেয়ে একজন কাফেরের চক্ষু নষ্ট হয়ে গিয়েছিল। এই দৃশ্য দেখে বাকি যত বেঈমান ছিল সব বেঈমানগুলো সেখান থেকে দূর দূর করে পালিয়ে গিয়েছিল। দেখেন, চিন্তা করেন, একজন কাফের, একজন বেঈমান যখন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ একমাত্র দিন ইসলামকে পরিপূর্ণভাবে জীবন ধারণ করলো, মেনে নিল, তখন থেকে এই ব্যক্তিটা পৃথিবীর সমস্ত মন্ত্রতন্ত্রকে পায়ে ছুড়ে দিয়ে কেবলমাত্র একমাত্র শুধুমাত্র দিন ইসলামকে গ্রহণ করে তার জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ইসলামের এক নম্বর বীর সেনানী হিসাবে কবুল হয়েছিল। এজন্য আমরা যদি চেষ্টা করি ইসলামের মধ্যে এসে সঠিকভাবে পরিপূর্ণভাবে নিজেদেরকে সামিল করতে পারি, আমরাও হযরত উমারের মতো বীর সেনানী হিসাবে নিজেদেরকে কবুল করতে পারবো ইনশাআল্লাহ।